বন্ধুরা, ভেটকি মাছের তো অনেক রেসিপি বানিয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখুন, অপূর্ব স্বাদের লাগবে খেতে। আর এইভাবে কিন্তু আপনারা রুই, কাতলা এইসব মাছও একই রকমভাবে বানিয়ে নিতে পারেন। ভেটকি মাছের এই রেসিপিটি বানানোর জন্য এখানে ছ পিস ভেটকি মাছ নিয়েছি। পরিমাণ মতো হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি মাছের মধ্যে। আর যেহেতু মাছের পিসগুলো একটু বড়, সেই কারণে কিন্তু হলুদ লবণটা মাছের মধ্যে খুব ভালো করে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে আর পাঁচ মিনিট অবশ্যই রেখে দিতে হবে, তাহলে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। পাঁচ মিনিট পর কড়াইয়ে তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। আমি এখানে ভেটকি মাছ দিয়ে রেসিপিটা যেভাবে বানাচ্ছি ঠিক একইভাবে আপনারা ভেটকি মাছের জায়গায় রুই কাতলা মাছ দিয়েও রেসিপিটি বানাতে পারেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। গরম ভাতের সাথে এই মাছের রেসিপি থাকলে আর কিছুই লাগে না। একইভাবে বাকি মাছগুলোকেও লালচে করে ভেজে তুলে নিলাম। তারপরে কড়াই দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে একটা বড় সাইজের পেঁয়াজ আমি একটু চপারে চপড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা এখানে পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি তিন চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। এটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এক মিনিট মতো আদা রসুন কাঁচা লঙ্কাটা দিয়েও পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর সামান্য একটু লবণ দিয়ে টমেটোটাও ভেজে নিচ্ছি, তাহলে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর খুব সামান্য একটু চিনি দিলাম, একেবারে হাফ চামচেরও কম। এইটুকু চিনি রান্নায় দিয়ে দেখবেন টেস্টটা খুবই ভালো আসবে। এখন একটা বাটিতে হাফ কাপেরও একটু কম টক দই নিয়েছি, তার মধ্যে হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে আগে দইয়ের মধ্যে মশলা একটু ফেটিয়ে নিলে রান্না করতেও সুবিধা হয় আর টেস্টটাও কিন্তু খুবই ভালো আসে। এদিকে মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওই দইয়ের মশলাটা দিয়ে দিলাম আর দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিলাম। আর দই দেওয়ার পর কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখেই মশলা কষাবেন, না হলে দইটা কেটে যেতে পারে। সামান্য আরও একটু লবণ দিয়ে দিলাম। এবারে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে দেখুন একদম কিন্তু মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলার থেকে তেলও একেবারে ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
ঝোলটা যতটা রাখবেন সেই বুঝেই জলটা দেবেন, তবে খুব বেশি ট্যালট্যালে ঝোল এই রেসিপিতে কিন্তু ভালো লাগে না। একটু গামা খাও ঠিক না, মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটু ঝোলটা রাখলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঠিক আমি যেরকম রাখছি দেখতেই পাবেন, লাস্টে দেখাবো যে ঝোলটা কতটা ঘনত্বের রেখেছি। ঝোল খুব ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। তারপরে আবারও এক দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম গ্যাসের ফ্লেম হাইতে রেখে। এবার নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। দেখুন ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু ঝোলটা রাখবেন, তাহলে খেতে দারুণ লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করব। তাহলে যে কোনো ঘরোয়া অনুষ্ঠান হোক বা এমনিও এইভাবে একবার ভেটকি মাছের রেসিপি বানিয়ে দেখুন, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।